Sector seven kebab station. হ্যাঁ সুপ্রিয় দর্শক মণ্ডলী, রাজশাহী যাকে আমরা বলি শিক্ষানগরী, গ্রিন সিটি এবং ক্লিন সিটি, এই শহরের কোলাহল থেকে একটু দূরেই নতুন বাইপাস রোড দিয়ে যারা বিমান চত্বর অভিমুখে যাত্রা করেছেন তারা হয়তো অনেকেই দেখেছেন অথবা অনেকেই দেখেননি। তাদের সবার জন্যই আজকের এই ভিডিওটি। সেক্টর সেভেন কাবাব স্টেশন এমন একটি জায়গা যা মুহূর্তেই আপনাকে যান্ত্রিকতা ভুলিয়ে দেবে। অনেকেই হয়তো ভাবছেন বাইপাসের ধারে আবার এমন কি এই সেক্টর সেভেন, কিন্তু বিশ্বাস করুন এখানকার খোলা আকাশ আর মাটির সোদা গন্ধ আপনার মন ভালো করে দিতে বাধ্য। চলুন আজ একসাথে ঘুরে দেখি রাজশাহীর এই চমৎকার আড্ডার জায়গাটি। সেক্টর সেভেন কাবাব স্টেশনে প্রবেশ করার সাথে সাথেই আপনার চোখে পড়বে সবুজের সমারোহ এবং সেই সাথে এখানকার চমৎকার অ্যাম্বিয়েন্স। বড় একটি মাঠের ওপর বিছানো সবুজ ঘাস আর তার উপর ছড়িয়ে ছিটিয়ে থাকা বসার আসন। সেক্টর সেভেনের বিশেষত্ব হলো এর অ্যাম্বিয়েন্স এবং এর ডেকোরেশন। এখানে আভিজাত্যের চেয়ে মাটির টানকে বেশি গুরুত্ব দেওয়া হয়েছে। প্রকৃতি থেকে পাওয়া উপাদানের সঙ্গে দৃষ্টিনন্দন আলোকসজ্জার মিশেলে খুবই সাধারণ একটি জায়গাকে কিভাবে চমৎকার এবং অসাধারণ রূপে ফুটিয়ে তোলা যায় তা দেখিয়ে দিয়েছে এই সেক্টর সেভেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা তারই উদাহরণ এই মুহূর্তে ভিডিও চিত্রে দেখতে পাচ্ছেন। সেক্টর সেভেনের আউটডোরে এবং ইনডোরে দুইটি জায়গাতেই আলাদা আলাদাভাবে রয়েছে বসার জায়গা এবং এর অ্যাম্বিয়েন্স এতটাই দৃষ্টিনন্দন যে আপনার মনে হবে রীতিমতো আপনি একটি স্বপ্নপুরীতে প্রবেশ করেছেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, ভিডিও চিত্রে এই মুহূর্তে আমরা যে জায়গাটি আপনাদের দেখাচ্ছি এটি হচ্ছে সেক্টর সেভেনের ভেতরের বসার বিশেষ জায়গাটি। এখানকার অ্যাম্বিয়েন্স এতটাই দৃষ্টিনন্দন যে আপনি রীতিমতো মুগ্ধ হয়ে যাবেন। এখানে আভিজাত্যের চেয়ে মাটির টানকে বেশি গুরুত্ব দেওয়া হয়েছে। মাটির শানকি, মাটির পাত্র আর সাজসজ্জায় ব্যবহার করা হয়েছে গরুর গাড়ির চাকা। আর সেকেলে একটি কাঠের দরজার ওপরে সেকেলে একটি তালা এবং শেকল, সেই সাথে সিলিং থেকে ঝুলে আছে সিকা এবং মাটির পাত্র। ইটের তৈরি দেয়ালের ওপরে কাদামাটির প্রলেপ এবং সেই সাথে এই প্রাচীন গ্রাম বাংলার চিরায়ত শিল্প সংস্কৃতির ঐতিহ্যের যে উপাদানগুলি রয়েছে তারই মিশেলে একটি চমৎকার মেলবন্ধন এখানে তৈরি করা হয়েছে, যা দেখে রীতিমতো আপনি মুগ্ধ হয়ে যাবেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এবার চলুন সেক্টর সেভেনের ওপেন স্পেসে একটু যাওয়া যাক। এখানে সন্ধ্যা নামার পরই এই খোলা জায়গাটি সম্পূর্ণরূপে পরিবর্তিত হয়ে যায়। চারিদিকে ছোট হলুদ আলোর ঝলকানি, খোলা আকাশ, তারার মেলা এবং ঠান্ডা বাতাস, সব মিলিয়ে একটি রোমান্টিক এবং আড্ডাবান্ধব পরিবেশ এখানে তৈরি হয়। সুপ্রিয় দর্শক মণ্ডলী, নতুন বাইপাস রোডের ধারে অর্থাৎ হাইওয়ের পাশেই চমৎকার এই গ্রামীণ আমেজ সম্পন্ন রেস্টুরেন্টটি অবস্থিত। এখানকার আলোকসজ্জায় খুবই সাধারণ জিনিসপত্র ব্যবহার করা হয়েছে, যা আমাদের এই গ্রাম বাংলার চিরায়ত শিল্প সংস্কৃতিরই ধারাবাহিকতা।
সন্ধ্যার পরে হারিকেনের আলো এই জায়গাটির পরিবেশ আরও মায়াবী করে তুলেছে। এখানে বসার জন্য কোনো দামি চেয়ার টেবিলের ব্যবস্থা করা হয়নি, বরং গ্রামীণ আমেজ ধরে রাখতে ব্যবহার করা হয়েছে বাঁশের এবং কাঠের তৈরি টুল ও টেবিল, যা যথেষ্টই মজবুত এবং দেখতেও বেশ নান্দনিক। বসার জায়গাগুলোর মধ্যে এই চেয়ারগুলো তৈরি করা হয়েছে সমুদ্র সৈকতে ব্যবহৃত সেই চেয়ারগুলোর আদলে। দর্শক মণ্ডলী, এখানকার পুরো সাজসজ্জায় আধুনিক জাঁকজমকের চেয়ে গ্রাম বাংলার চিরন্তন রূপকেই বেশি প্রাধান্য দেওয়া হয়েছে। আলোকসজ্জায় যে সাধারণ জিনিসের ব্যবহার করা হয়েছে তা আসলেই আমাদের এই অঞ্চলেরই লোকজ সংস্কৃতি ও শিল্পেরই এক সুন্দর প্রতিফলন। সেক্টর সেভেনের এই খোলা আকাশের নিচের ওপেন স্পেস এতটাই স্নিগ্ধ যে এখানে দেয়াল বা ছাদের কোনো কৃত্রিমতা নেই। এই খোলা আকাশের নিচের এমন এই পরিবেশ আপনাকে একটি মুক্ত এবং সতেজ অনুভূতি যোগাবে। প্রকৃতির মধ্যে আপনি হারিয়ে যেতে চাইবেন বারবার। দর্শক মণ্ডলী, দূর থেকেই যখন কয়লার আগুনে কাবাব পোড়ানোর ধোঁয়া আর মশলার সুঘ্রাণ আপনার নাকে আসবে, তখন আপনার ক্ষুধাও দ্বিগুণ হয়ে যাবে। এখানকার কিচেনটা বেশ পরিপাটি, তবে কিছুটা সীমাবদ্ধতা থাকায় আপনাদের সামনে তা উপস্থাপন করা সম্ভব হলো না। দক্ষ হাতে যখন মাংসের টুকরাগুলোকে মশলা মাখিয়ে শিকের উপর সাজানো হয়, তখন সেই দৃশ্যটাই হয়ে ওঠে এক অনন্য অনবদ্য দৃশ্য। আগুনের শিখার উপর কাবাবগুলো যখন ধীরে ধীরে লালচে হতে থাকে, তখনই বোঝা যায় আসলে কেন একে কাবাব স্টেশন বলা হয়েছে। শহরের যান্ত্রিকতা থেকে মুক্তি পেতে আর খোলা আকাশের নিচে প্রিয়জনের সাথে কিছুটা সময় কাটাতে সেক্টর সেভেন কাবাব স্টেশন হতে পারে আপনার পরবর্তী গন্তব্য। আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা কমেন্টে জানাতে ভুলবেন না। আর আপনি যদি ইতিমধ্যে এখানে গিয়ে থাকেন তবে আপনার প্রিয় খাবার কোনটি ছিল তাও আমাদের জানাবেন। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তীতে আবারও দেখা হবে আপনাদের সঙ্গে নতুন কোনো জায়গায় নতুন কোনো তথ্যচিত্রে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।